আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্কাউট সম্পর্কিত নানাবিধ প্রশ্ন এবং উত্তর সম্পর্কে। আজকের প্রশ্নগুলো হচ্ছে স্কাউটদের স্তর বা বেজ সম্পর্কিত প্রশ্ন। যে যে প্রশ্নগুলো থাকবে তা হচ্ছে, সাধারণত স্তর কাকে বলা হয়, স্কাউটদের স্তর কয়টি, স্কাউটদের স্তরগুলো কি কি, স্কাউটদের বেজ কি, স্কাউটদের বেজ কত প্রকার। এরপর থাকছে স্কাউটদের বেজগুলো কি কি, স্কাউটদের দক্ষতা বেজ কি, স্কাউটদের দক্ষতা বেজ কত প্রকার, স্কাউটদের দক্ষতা বেজগুলো কি কি, পারদর্শিতা বেজ কি, স্কাউটদের পারদর্শিতা বেজকে কয়টি গ্রুপে ভাগ করা হয়েছে। তো প্রিয় স্কাউট বন্ধুগণ, দেখে আসি প্রশ্নগুলোর উত্তর কি হবে। প্রথম প্রশ্ন, সাধারণত স্তর কাকে বলা হয়? উত্তর, সাধারণত স্তর হলো কোনো একটি ধাপ বা ভাগ, অর্থাৎ বিভিন্ন কাজের বিষয়গুলোকে নির্দিষ্ট প্রোগ্রামের মাধ্যমে কয়েকটি ভাগে বা ধাপে ভাগ করা হয়েছে। এই ধাপগুলোকে এক একটি স্তর বলা হয়। আমি এখন শুধু উত্তরগুলো বলে যাচ্ছি, যদি বিস্তারিত আকারে জানতে চান তাহলে কমেন্ট বক্সে ওই বিষয়ে প্রশ্নটা রাখবেন, আমি বিস্তারিত আলোচনার চেষ্টা করব। এরপর থাকছে স্কাউটদের স্তর কয়টি? উত্তর, স্কাউটদের স্তর 4টি। তারপর স্কাউটদের স্তরগুলো কি কি? উত্তর, স্কাউটদের স্তরগুলি যথাক্রমে সদস্য স্তর, স্ট্যান্ডার্ড স্তর, প্রোগ্রেস স্তর, সার্ভিস স্তর, এই 4টি স্তর আছে। এরপর থাকছে স্কাউটদের বেজ কি কি? স্কাউটদের বেজ হলো প্রতীকী বা চিহ্ন, অর্থাৎ স্কাউটদের বিভিন্ন কাজে দক্ষতা এবং পারদর্শিতা অর্জনের স্বীকৃতিস্বরূপ এক একটি প্রতীক বা চিহ্ন প্রদান করা হয়, তাকে স্কাউটদের বেজ বলা হয়। তারপর থাকছে স্কাউটদের বেজ কত প্রকার? উত্তর, স্কাউটদের বেজ 2 প্রকার। এরপর থাকছে স্কাউটদের বেজগুলো কি কি? স্কাউটদের বেজগুলো হলো দক্ষতা বেজ, পারদর্শিতা বেজ। এরপর স্কাউটদের দক্ষতা বেজ কি? উত্তর, স্কাউটদের বেজগুলির বিভিন্ন কাজকে এক একটি নির্দিষ্ট প্রোগ্রামের মাধ্যমে নির্ধারণ করা হয়েছে। এই নির্দিষ্ট প্রোগ্রামের কাজগুলিকে স্তর বা ধাপ, আর এই স্তর বা ধাপের স্বীকৃতিস্বরূপ একটি চিহ্ন বা প্রতীক প্রদান করা হয়, তাকে দক্ষতা বেজ বলা হয়। সোজা কথায় বলতে পারেন, কাজের স্বীকৃতিস্বরূপ যে বেজ দেওয়া হয় তাকে দক্ষতা বেজ বলা হয়। এরপর থাকছে স্কাউটদের দক্ষতা বেজ কত প্রকার? উত্তর, স্কাউটদের দক্ষতা বেজ 4 প্রকার। প্রশ্ন, স্কাউটদের দক্ষতা বেজগুলো কি কি? উত্তর, স্কাউটদের দক্ষতা বেজগুলো যথাক্রমে সদস্য badge, standard badge, progress badge, service badge. প্রশ্ন, পারদর্শিতা বেজ কি? উত্তর, স্কাউটদের বিষয়ভিত্তিক বিভিন্ন কাজ করতে হয়। এই বিষয়ভিত্তিক কাজের স্বীকৃতিস্বরূপ এক একটি চিহ্ন বা প্রতীক প্রদান করা হয়, তাকে পারদর্শিতা বেজ বলে। প্রশ্ন, স্কাউটদের পারদর্শিতা বেজকে কয়টি গ্রুপে ভাগ করা হয়েছে? উত্তর, স্কাউটদের পারদর্শিতা বেজসমূহকে 10টি সাধারণ গ্রুপ এবং 3টি বিশেষ গ্রুপে ভাগ করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের এই 10টি সাধারণ গ্রুপ কি, 3টি বিশেষ গ্রুপ কি, এই সম্পর্কে আমাদেরকে জানতে হবে।
জানতে হলে পরবর্তী ভিডিও আসবে ইনশাআল্লাহ। যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিওটা আর সার্চ দিয়ে আনতে হবে না, আপনার সামনে চলে আসবে। আর উপরে যে প্রশ্নগুলো এবং উত্তরগুলো আপনি দেখলেন এবং পড়লেন, শুনলেন, বুঝলেন, এগুলো অবশ্যই নোট করে রাখার চেষ্টা করবেন। যখন আপনি কোনো প্রোগ্রামে যাবেন তখন একটু রিভিশন দিয়ে গেলে দেখা যায় কোনো প্রশিক্ষক বা কোনো শিক্ষক, অ্যাডাল্ট লিডার যেই হোক যদি আপনাকে প্রশ্নগুলো করে, আমি আশা করি রিভিশন দিয়ে গেলে তখন আপনি নিশ্চয়ই পারবেন, সেক্ষেত্রে আপনার বেশ উপকারে আসবে। তো আজ এটুকুই থাক, যেটা বললাম পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।